আসসালামু আলাইকুম দর্শক, রমজানে যখন সবাই শশা চাষ নিয়ে ব্যস্ত, তখন আপনি কিন্তু আরো বিভিন্ন রকমের সবজি চাষ করে লাভবান হতে পারেন। মানে আমাদের দেশের মানুষের মধ্যে এমন একটা টেন্ডেন্সি আছে যে যখন যেটার মধ্যে খেপে সেটা একেবারে মানে শেষ করে শেষ দেয়। মানে সেটা একেবারে মনে করেন যে যতক্ষণ পর্যন্ত লসে না আসে ততক্ষণ পর্যন্ত মানুষ সেটার মধ্যে লেগেই থাকে, এই একটা অবস্থা হয়। তো শশা চাষ খুবই লাভজনক, শশার মতো লাভজনক ফসল আসলেই নাই। কিন্তু তারপরেও যারা একটু টাইমিং করতে না পারবেন, মানে সঠিক সময় লাগাইতে না পারবেন, তারা শশা চাষ করে ক্ষতিগ্রস্ত হওয়া বা কম লাভ করার একটা সম্ভাবনা আছে। যে আপনি যদি সঠিক সময় শশাটা না লাগাইতে পারেন, যদি পিছাইয়া যান, তো সেই ক্ষেত্রে আপনি শশার ভালো বাজার নাও পাইতে পারেন। যেমন রমজানের 10 বা 15 রমজানের পর থেকে শশার দাম সাধারণত কমতে থাকে। এখন আপনি আপনার জমিটা খালি নাই বা এমন এক সময় আপনি শশা লাগানোর সুযোগ পাইলেন, যখন আপনি শশা লাগাইলে তখন হচ্ছে আপনার ওইটা রমজানের এক সপ্তাহ পরে বিক্রি করার উপযোগী হবে বা 15 দিন পরে, তখন কিন্তু আপনি শসা চাষ করে খুব বেশি লাভ করতে পারবেন না। কিন্তু এমন কিছু সবজি আছে যেগুলো আপনি যখনই নামান তখনই ভালো বাজার পাবেন, বিশেষ করে এই সিজনে, মানে এই রমজানে। এমন রিস্ক ফ্রি, ঝুঁকিমুক্ত বা কম ঝুঁকিপূর্ণ কিছু সবজি সম্পর্কে আমি আপনাদেরকে এখন বলবো। আপনারা এগুলা লাগাইয়া লাভবান হইতে পারেন বা শশার বিকল্প হিসাবে এগুলা লাগাইতে পারেন। তো এরকম কিছু সবজির মধ্যে আছে যে প্রথমে আছে হচ্ছে ঢেঁড়স। ঢেঁড়স লাগাইতে পারেন। ঢেঁড়সের আমাদের কাছে ভালো একটা জাত আছে সুপার সুমি, এটা লাগাইতে পারেন। তারপর আছে আপনার এই যে করলা, করলার বিভিন্ন জাত আছে, এগুলো লাগাই আপনারা লাভবান হইতে পারেন। করলার খুব ভালো বাজার থাকে সারা বছর, বসন্তকালে ভালো বাজার থাকে। তারপর আছে বরবটি, বরবটির কয়েকটা জাত পাবেন আমাদের কাছে। বরবটি খুবই ভালো বাজার থাকে বসন্তে এবং রমজানে ভালো বাজার থাকবে। তারপরে আপনারা লাগাইতে পারেন চিচিঙ্গা, চিচিঙ্গার কয়েকটা জাত আছে আমাদের কাছে। তারপরে আপনারা লাগাইতে পারেন ঝিঙ্গা, ঝিঙ্গা ঝিঙ্গা লাগাই আপনারা হচ্ছে ভালো প্রফিট করতে পারবেন। তারপর আছে হচ্ছে আমাদের দেশীয় একটা অবহেলিত পুষ্টিকর ফল, সেটা হচ্ছে বাঙ্গি। বাঙ্গির আমাদের কাছে তিনটা জাত পাবেন। এটা হচ্ছে বেলে বাঙ্গি, এটা ছাড়া পাবেন আপনারা নালিম বাঙ্গির দুই রকমের জাত। তো বাঙ্গি কিন্তু রমজানে খুবই ভালো বাজার থাকে। আপনার বাঙ্গির দাম রমজানে তরমুজের মতো হয়ে যায়, 100-150 টাকা এরকম করে বিক্রি হয় প্রতি পিস। তারপর লাগাইতে পারেন চাল কুমড়া, চাল কুমড়ায় আপনারা ভালো বাজার পাবেন। চাল কুমড়ার বেশ কিছু জাত আছে আমাদের কাছে। এরপরে লাগাইতে পারেন আপনার হচ্ছে ধুন্দল। ধুন্দল খুবই জনপ্রিয় একটা সবজি বাংলাদেশে। ধুন্দল লাগাই আপনারা লাভবান হইতে পারবেন। এটারও বেশ কিছু জাত আমাদের কাছে আছে। এরপরে লাগাইতে পারেন যেটা সারা বছর চাহিদা থাকে, সেটা হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়ার বেশ কিছু জাত আমাদের কাছে আছে, এখানে 5টা দেখতে পাইতেছেন আপনারা। তো মিষ্টি কুমড়া লাগাই আপনারা লাভবান হইতে পারেন। এরপরে আপনারা লাগাইতে পারেন লাউ। লাউয়ের সেরা সেরা 5টা জাত আমাদের কাছে আছে, আপনারা এগুলা নিতে পারেন। তো যারা রমজানে একটু রিস্ক ফ্রি থাকতে চান বা শশা লাগাইতে দেরি করে ফেলছেন বা পিছিয়ে গেছেন, তারা শশার বিকল্প হিসাবে তারা হচ্ছে এই সমস্ত সবজি চাষ করতে পারেন। তো বাজারে এই সমস্ত সবজির প্রতিযোগী বা প্রতিযোগী একটু কম হওয়ার সম্ভাবনা আছে আর কি। তো তারপরেও রিজিক হচ্ছে আল্লাহ তাআলার হাতে, কোন সবজির বাজার এবার বেশি থাকবে, কোনটার বাজার কম থাকবে সেটা সম্পূর্ণ অনিশ্চিত। তবে আপনি একজন আদর্শ কৃষক হিসাবে একটা মাত্র সবজি না লাগাইয়া একাধিক সবজি লাগানো উচিত যদি আপনার বেশি জমি থাকে, এবং একটা মাত্র জাত না লাগাইয়া একাধিক জাত লাগানো বুদ্ধিমানের কাজ। তো MA Agro সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভালো মানের সবজির বীজ হোম ডেলিভারি দিয়ে থাকে। শুধুমাত্র 130 টাকা প্রিপেইড করেই আপনারা এই বীজের অর্ডার করতে পারবেন আমাদের কাছে। আর বীজের যত টাকা হয় সেটা আপনার কুরিয়ার সার্ভিসের লোক যখন আপনার বাড়িতে বীজ নিয়ে যাবে তখন তার কাছে বীজের টাকাটা দিয়ে বীজ রেখে দেবেন, আগে কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র কুরিয়ার চার্জটা দিলেই চলবে। তো যাদের বীজ লাগবে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনারা একেবারে সকল প্রকার বীজ, একেবারে অরিজিনাল বীজ পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।